1996 সালে যখন মেহেদী রুমি প্রথম এমপি হলো, তখন আমরা ছোটবেলা থেকেই আমরা যে যাই করি, আমি বিশেষ করে আমি আমার নেতা আলাউদ্দিন খানের সাথেই আমাদের সবসময় হচ্ছে চলাফেরা। যখন প্রথম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলো, তখন আমরা শিমুলিয়া, জানিপুর, কমলাপুর মিলে তখন একটা ইউনিয়ন ছিল। আমরা সম্মিলিতভাবে আমরা তাকে আমরা নির্বাচন করে আমরা জয় করেছিলাম।
বাবলু চেয়ারম্যান আমার ওয়ার্ডের চেয়ারম্যান ছিল, কমিশনার, ওরা কি আগে বিএনপি করতো?
96 সালেও প্রমাণ করেছিলেন যে এই ইউনিয়নটা আলাউদ্দিন খানের। আজকেও এখানে প্রমাণ হলো যে এই ইউনিয়নটা আলাউদ্দিন খানের।
হ্যাঁ, সেইটা তো জানি, কিন্তু ওরা কি আগে থেকে এরকম করতো নাকি এখন ওটার জন্য আইছে?
আজকে আমি যে কথাটা আপনার বলবো, যেহেতু আমার নেতারা টাকা বলবে, কিন্তু এই কথাটা আমার মনে পড়লো তাই আমি এখানে বললাম।
কয়দিন আগে ও সল সব জ্বালাতে জ্বালাইছে মানসিক।
আমাদের Khoksha তে গ্রুপিং রাজনীতি, আমরা আলাউদ্দিন খানের গ্রুপে আমরা থাকি, সুখ দুঃখে ভালো মন্দই আমরা তার সাথেই আমরা আছি। কিন্তু যে যে কয়দিন বেঁচে আছে আমরা তার সাথে থাকতে চাই। আজকে আলাউদ্দিন খানের সাথে থাকলাম, কালকে সোহেল আহমদের সাথে থাকলাম, পরশুদিন দাদু খানের সাথে থাকলাম। আমাদের মধ্যে যেন এই দ্বিধাদ্বন্দ্বতা যাতে হত্যা না থাকে। আমি পরিশেষে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে এই মানুষটা বেঁচে আছে, আমরা শিমুলিয়া মালিকগ্রাম, আমাদের জানিপুর পৌরসভার আমরা অনেক অংশে অনেক অনেক কিছুই আমরা হচ্ছে বুঝি না। যেদিনকে এই লোকটা থাকবে না সেদিনকে আমরা বুঝবো যে এই লোকের অর্থাৎ কদর কতটুকু ছিল। আপনারা সত্যিকারে বলেন, আলাউদ্দিন খান ছাড়া আপনাদের আছে কে? আপনাদের কেউ নাই। তাই ওই জন্যই আমি আপনাদের বলবো, আপনারা এখনো যারা 2 নম্বরের ভিতরে আছেন সেখান থেকে বেরো এসে আপনার আলাউদ্দিন খানের হাতকে শক্তিশালী করবেন এবং আগামী দিনে আমাদের মনোনয়ন যে নিয়ে আসবে ধানের শীষে, আমরা তাকেই নির্বাচন করবো। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন Khoksha পৌর যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব ইমরান হোসেন। ইমরান ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে শিমুলিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত, এখানে উপস্থিত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং এই শিমুলিয়া ইউনিয়নের ১ নম্বর থেকে ৯ নম্বর ওয়ার্ডে সবাইকে আমার পৌর যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান, বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব বাজু মুন্সি এবং আরো অনেকেই উপস্থিত। এখন এই শিমুলিয়া ইউনিয়ন Khoksha চলার ক্ষেত্রে অনেক কিছু ভূমিকা রাখে। Khoksha বিএনপি দুদিনে বা দুদিনে শিমুলিয়া ইউনিয়নের লোকজন সমস্ত কাজে একত্রিত হয়ে কাজ করা হয়েছে। এখন আগামী দিনে যে কয়দিন আমাদের নেতা আলাউদ্দিন খান সাহেব আছে, তার নেতৃত্বে আমরা সবাই এই শিমুলিয়া ইউনিয়নের সব সময় প্রস্তুত থাকতে হবে। যে কোনো দিক নির্দেশনা আসলে সেই কাজে চিন্তা ভাবনা না করে চলে যেতে হবে এবং সেই কর্মসূচি পালন করতে হবে। এবং এই ইউনিয়নের কিছু দুষ্কৃতিকারী, তার বিরুদ্ধে এখনো যারা সমালোচনায় আছেন, তারা আজ থেকে হুঁশিয়ার হয়ে যান, এরপর আর ছাড় হবে না। এইটাই বলে আমি কড়া বার্তা দিয়ে দিচ্ছি। দুই একজন এখনো যারা ঘোরাফেরা করতেছেন, ওই সাধু নেতাদের বক্তব্য ফোন ধরাচ্ছেন, এগুলো বাদ দেন।
আলাদা নাই।
কারণ এরপর আর আমরা কিন্তু এইভাবে থাকবো না। এখানে যেখানে 95% লোক তার নেতৃত্বে এই 5% লোক ঠিক হয়ে যান, এই বলে শেষ করছি।
কিছু কিছু মানুষ ভুল করে ঠিক এর তো রোতালে একজন।
ও রাজনীতি নিজেই ধ্বংস করলো। হ্যাঁ,
হ্যাঁ, একদম
এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন Khoksha
পাগল
আলাদিন খানের বাইরে জীবনে চেয়ারম্যান হতে পারলি
পৌর যুবদলের বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ দাউদ হোসেন।
পাগল।
শালা এরা শালা ওর আপনার আমি যাবা কেমন চেয়ারম্যান দেখা যাবে না।
চেয়ারম্যান আমরা কেমন,
কেমনে চেয়ারম্যান হয় সেটাই তো দেখবো আমরা।
সেটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিমুলিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন Khoksha এবং Kushtia জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। মঞ্চে উপস্থিত আছেন Khoksha পৌর বিএনপির বিপ্লবী সভাপতি মুন্সি এ জয়জি রশিদ বাজু ভাই। মঞ্চে আসলে সময় সংক্ষিপ্ত, অনেক নেতা আছেন, আমাদেরও বক্তব্য দেওয়ার তেমন কোনো অভ্যাস নাই। আমি মঞ্চে উপবিষ্ট Khoksha পৌর, থানা, ছাত্রদল, যুবদল, কৃষক, তাঁতি, শ্রমিক এবং বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের পক্ষ থেকে
ইউনিয়নের চেয়ারম্যান হাসান ভাইয়ের বানাইছে।
পৌরসভা ভিতরে
এবং Khoksha পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাই আমার রক্তিম শুভেচ্ছা।
হ্যাঁ, সেজন্যই তো
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গত মাসের 5 তারিখে এই দেশ থেকে হাসিনা সরকার পালিয়ে গেছে। পালানো আসলে তাদের নতুন কিছু না, তারা নির্বাচনে হেরে গেলেই তারা এই দেশ থেকে পালিয়ে যায়, অনেক ইতিহাস আছে।
চলে যাচ্ছেন নাকি ভাই?
যাক, সেসব কথা, আমি একটা কথাই বলবো, এই
আমি এই লোকের নাম বহুত শুনেছি কিন্তু দেখি পাই না, আজকে দেখছি।
হ্যাঁ হাসান ভাই।
শিমুলিয়ায় যত অঙ্গ সংগঠনের নেতা কর্মী আপনারা এদিক ওদিক যে যেখানেই তার সাথে যাচ্ছেন, এই শিমুলিয়ায় আলাউদ্দিন খানের বিকল্প
হ্যাঁ, এর ছবি তো অনেক জায়গায় আমার পোস্টার মারা থাকে, আমি কই চিনি না এই লোকটা কিনা, এই লোকটা কিনা। আমার সেই অপমান
হ্যাঁ, অমর অমর।
কোন নেতা ছিল না, থাকবে না, নাই।
বাবা, খালি আমার কাছে দেখো।
সবাই এক হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আলাউদ্দিন খানের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই Khoksha Kumarkali তে যে ধানের শীষের প্রতীক নিয়ে আসবে, আমরা সবাই তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সেই প্রার্থীকেই নির্বাচনে ঝাঁপিয়ে পড়ব। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ওই গুটি কয়েক লোক ওই অমুকের কানে তমুকের কানে আপনাদের নামে সবসময় ফুসলাইতে থাকতেছে। আসলে তারা দলের কেউ না, দলের মধ্যে তারা একটা অনুপ্রবেশকারী, তারা দলের মধ্যে অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারীরা সবসময় দলের ক্ষতি করে, দলের কোনো মঙ্গল তারা চায় না। যাই হোক, সময় সংক্ষিপ্ত, আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল Khoksha পৌর শাখার পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।